লোকসভা ভোটের আগে বিজেপির বিকশিত ভারত সংকল্প যাত্রা প্রচার অভিযান করা হলো। বৃহস্পতিবার alipurduar জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বর বাজার এলাকায় ওই প্রচার অভিযান করা হয়। জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকারের নানান জনমুখী কাজের প্রচার করতেই এই বিকশিত ভারত প্রকল্প ক্যাম্পের আয়োজন। কেন্দ্রীয় প্রকল্পের পোস্টার দিয়ে একটি গাড়িকে সাজানো হয়েছে। গাড়িতে রয়েছে একটি করে বড় টিভি, সঙ্গে চলছে প্রধানমন্ত্রীর ভাষণ এবং ভিডিও। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ জন বার্লা, ছিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন প্রমুখ। এদিন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা বলেন, মোদী সরকারের জনমুখী প্রকল্পের সুবিধা সকল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই তাদের প্রধান লক্ষ্য। এই ক্যাম্প থেকে উজ্জ্বলা যোজনা, মুদ্রা লোন, প্রধানমন্ত্রী জীবন বীমা যোজনা, প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা সহ আরও একাধিক কেন্দ্রীয় সরকারের প্রকল্পের কথা সম্পর্কে বিস্তৃত জানা যাবে। একটি ভ্রাম্যমাণ গাড়ি এলাকায় এলাকায় প্রচার করবে বলে জানা গিয়েছে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।